আজকের আমি বানাচ্ছি রুই মাছের ঝোল, যেটাতে আমি দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। একটু নুন, হলুদ গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে বানাচ্ছি। পেঁয়াজ টমেটো কিছুই দিচ্ছি না এটাতে। তো এটা খুব ভালো খেতে হয়, হালকা হয় ঝোলটা, খেতে খুব টেস্টি হয়। আর আমি এটাতে ধনে পাতা কুচি ওপর দিয়ে অ্যাড করব। আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর আমি এখানে আজকে লাউ বানিয়েছি, ধনে পাতা, টমেটো, বড়ি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে লাউ বানিয়েছি। লাউয়ের তরকারিও আছে। আর আমি ফুলকপি পকোড়া বানাবো, তার জন্য একটু বেসন দিয়ে দিচ্ছি ওপর থেকে, নুন দিলাম, হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দেব, একটু গরম মশলা গুঁড়ো দেব। আমচুর গুঁড়ো দিলেও ভালো লাগে, আপনারা দিতে পারেন, বাট আমি দিচ্ছি না, কেননা আমার কাছে এখন আমচুর গুঁড়ো নেই। আমি একটু জল দেব। ভালো করে ফুলকপির সাথে এটাকে আমি মাখাতে থাকবো। ফুলকপিগুলো আমি ভেজে নেব। পকোড়া ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর এখানে দু পিস ইলিশ মাছ ছিল, ওটাও ভেজে নিচ্ছি। একবার পকোড়া ভাজা হয়ে গেছে, আরও একবার দিলাম ভাজার জন্য। ফুলকপির পকোড়া ভাজা রেডি হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.